আসসালামু আলাইকুম। আমি সাকসেসফুলিভাবে Digital marketing business টি করছি, এখন আপনারা কেন করবেন? কারণ এটি হচ্ছে লেজিট, হালাল এবং একশো পার্সেন্ট ট্যাক্সেবল নো সেলিং একটি বিজনেস। আপনি চাইলে পার্ট টাইম বা ফুল টাইম জবের পাশাপাশি এটি করতে পারেন, অথবা আপনি রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, বুঝতে পারছেন না অবসর সময় কী করবেন, আপনার জন্য এই বিজনেসটি। অথবা আপনি একজন স্টুডেন্ট, আপনি পড়াশোনার পাশাপাশি একটা বেসিক আর্ন করতে চাচ্ছেন, আপনার জন্য এই বিজনেসটি। আমি এই প্ল্যাটফর্মটি ইউজ করে, অর্থাৎ এই Digital marketing business টি ইউজ করে অল্প সময়ে এত আর্ন করেছি, আমি কখনো ভাবতেও পারিনি যে আমি অন্য কিছু করলে এত কম সময়ে আর্ন করতে পারবো কিনা। আমাদের এই Digital marketing business নিয়ে বিস্তারিত জানতে হলে আমাকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে ফ্রি ওয়েবিনারগুলো দেখে নিতে পারেন। আমরা আপনাকে হেল্প করব কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ আমাদের এই বিজনেস সম্পর্কে জানতে পারেন। আল্লাহ হাফেজ।